খুব সুন্দর ছবি।
ভাই, শাকিব খান হলো সুপারস্টার, বাংলার হিরো ঐতিহ্য এবং ভারতের হিরো হচ্ছে বাংলার ঐতিহ্য। আমরা দেখ।
বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ঈদে রাজধানীর ঢাকাসহ দেশের দুইশোটিরও বেশি সিনেমা হলে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত বিগ বাজেটের ছবি ক্যাপ্টেন খান। প্রযোজনা প্রতিষ্ঠান হাই রেন্টালে ছবিটি মুক্তি দিয়েছে। ছবিটি মুক্তির প্রথম দিনের শোগুলো হাউসফুল যাওয়ার পর সন্ধ্যা এবং রাতের শো হাউসফুল গেছে। হল মালিকদের তথ্যমতে সন্ধ্যা এবং রাতের শোতে হলের কানায় কানায় ভরে গেছে দর্শক এবং টিকিট কিনতেও হুমড়ি খেয়ে পড়েছিল সিনেমা প্রেমীরা। তারা ধারণা করছেন ঈদের এই ছবিটি পুরো সপ্তাহে ভালোই ব্যবসা করবে এবং হল মালিকদের ভালোই মুনাফার যোগান দেবে। এদিকে সারা দেশের হলগুলোতে দেখা যায় ক্যাপ্টেন খান ছবি দেখতে দর্শকরা উল্লাসে মেতেছেন। ঈদ আনন্দে যেন এটি বাড়তি পাওয়া। বন্ধুরা, ঈদের প্রথম দিন মুক্তিতেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের ক্যাপ্টেন খান ছবিটি হাউসফুল ব্যবসা করেছে। ছবিটির পুরো সপ্তাহের ব্যবসা নিয়ে আপনাদের প্রত্যাশা কেমন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।